আমার সকল বন্ধুদের জানাই গুড ইভিনিং। তো বিকেলবেলা, এখন বিকেলবেলায় আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে। হয়তো ভিডিওটা আমি কালকে পোস্ট করব, কিন্তু আজকে আমি ভিডিওটা করছি। তো এত গরমে গাছপালা সব যেমন শুকিয়ে যাচ্ছে, তো মানুষও শুকিয়ে যাচ্ছে। তো চলো দেখো এই রোদ গরমে আমার গাছগুলোর কি হাল হয়েছে। সমস্ত গাছ যদিও বা বেঁচে আছে, একটা গাছ পুরো মরে মানে শুকিয়ে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমার খুব কষ্ট করে মানে লাগানো গাছ, তার মধ্যে একটা পুরো মরে গেছে জল না পেয়ে। আর কত জল দেবো বলো, একটা তো আর গাছ না, অনেকগুলো গাছ আছে, তো পুরো মরে গেছে। দেখো খুব কষ্ট লাগছে, কি আর করা যাবে বলো। তো শুধু এই গাছটা না, আর গাছগুলোও শুকিয়ে গেছে, কিন্তু এই গাছটা বেশি আর কি শুকিয়ে গেছে। চলো দেখো এই জবা ফুল গাছটা আবার সুন্দর আছে, এটা দেখো, এটা কিছু হয়নি। এই পাশে একটা আছে, এটাও হালকা শুকিয়ে গেছে, কিন্তু এটা তবু ভালো আছে, কিন্তু ওই গাছটাই একদম মানে শুকিয়ে গেছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর পেজটাকে ফলো করো প্লিজ, তোমরা পেজটাকে ফলো করো।